physicalactivity हमारा जो नेगेटिव थॉट है निकाल देते हैं, दूसरे को बताने के लिए हमारे पास सिस्टम है, लेकिन अदर कंट्री में ऐसा
ঘাস চাষার ইচ্ছা হচ্ছে কোনটা? হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো। আমিও রয়েছি ভালো। এই মুহূর্তে রয়েছি নেপালের নলপরাশি জেলা রাস্তা 2 কুড়িয়া গ্রামে। আর এখানে আমি ছিলাম গত 5 দিন ধরে। আর এই 5 দিনে আমাকে মুন্সিদাদা বিভিন্ন স্কুল এবং বেশ কিছু কালচারাল প্রোগ্রামে নিয়ে যায় এবং আমি আমার কথা রাখার সুযোগ পাই। আজ 5 দিন কাটার পরে এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি।
physicalactivity हमारा जो नेगेटिव थॉट है निकाल देते हैं, तो मैं साइकिल को चुन लिए थे। जब मेरा प्रॉब्लम सॉल्व हो गया तब से प्रचार कर रहा हूँ। हम लोग एशियन कंट्री में एक अलग लोगों से जुड़े हुए हैं। हमारे पास बात करने के लिए, हमें प्रॉब्लम दूसरे को बताने के लिए हमारे पास सिस्टम है, लेकिन अदर कंट्री में ऐसा नहीं होता है। फिर भी हमारे एशियन कंट्री में आजकल बहुत ज़्यादा सुसाइड हो रहा है।
এই বিল্ডিংয়ে আমি ছিলাম। আর আজকের ওয়েদারটা একটু সুন্দর টাইপের, যেমন সূর্য এখনও ওঠেনি, রয়েছে কুয়াশা মেঘলা আকাশ, আর সামনে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন যে এক মনোরম পরিবেশ, ক্ষেত খামারি, ওই সাইডটাতে রয়েছে বাঁধ। যাই হোক, আজকে কোথায় যাওয়া যায় দেখা যাক, চলো রাস্তায় দেখা হচ্ছে। এই যে আমার সাইকেল রাখা ছিল, আর এই জায়গা থেকে আমি এখন এই সোজা বেরিয়ে যাব, বেশ কিছুটা যেতে হবে। বেরিয়ে পড়লাম রাস্তায়। আর এই যে হচ্ছে বাজারটা, খুব একটা বড় নয়। এখানে সবার সাথে পরিচয় হলো, কিন্তু মোবাইল বা ক্যামেরা বের করতে বহুত কঠিন হচ্ছিলো, তাই বের করা হয়নি। এখন আমি এই রাস্তা দিয়ে যাব পলাশি। ये भाई लोग मिल गया है, कह रहे बहुत बड़ा फैन है। बहुत बहुत धन्यवाद आप लोगों को। जी जी जी, चलो दादा बाय। গ্রামের রাস্তা, রাস্তার দুপাশে আখের ক্ষেত, আর আমি যাচ্ছি এই সোজা, যাচ্ছে আমাকে মুন্সি দাদা নিয়ে, কিছুটা রাস্তা এগিয়ে দেবে। मुंशी दादा को बहुत डिस्टर्ब किया मैं ये 5 दिन, और
मुझे कोई डिस्टर्ब नहीं हुआ है, मुझे सहयोग करने का मौका मिला है।
ये तो आपका बड़प्पन है। और ख़ास करके मुंशी दादा यहाँ पे बहुत सारे संगठनों के साथ काम करते हैं और लोगों को हेल्प करते हैं। उनको मुंशी दादा आके बोलिएगा यहाँ पे, तो शायद आपको बहुत कम लोग मिलेगा जो वो मतलब उनको जानते नहीं है। ये बहुत बड़ा बात है। बहुत बहुत धन्यवाद दादा। चलो आगे चलते हैं।
সুন্দর একটা বট গাছ, একটা নয় দুটো, একটা বট গাছ একটা অশ্বত্থ গাছ রাস্তার পাশে, পাশে আরও একটা গাছ আছে। সুন্দর একটা দৃশ্য। ছট পুজো উপলক্ষে এখানে এই যে ছটেরই বানানো হয়েছে। इतना सपोर्ट करने के लिए बहुत बहुत धन्यवाद। ऐसे ही काम करते रहिए, ऐसे लोगों को भी थोड़ा सा बहुत सपोर्ट करते रहिए। हाँ, बहुत बहुत धन्यवाद दादा।
ठीक है, ठीक है, बेस्ट ऑफ लक आपको।
चलिए चलते हैं। Thank you दादा।
और आगे जाइएगा, कोई समस्या होगा तो हमको फ़ोन कीजिएगा, हम आपको समाधान के लिए कोशिश करेंगे 100%।
जरूर जरूर मुंशी दादा है ना, जरूर। ওয়েদারটা আজকে দেখাচ্ছি কেমন কুয়াশাজনক। পলাশির দিকে যাচ্ছি, পাশে রয়েছে আপনার নাহার, যাতে জল নেই। এ পাশে গাছগুলোর নাম আমার জানা নেই, তবে একেবারে পুরো লাইন ধরে পুরো রাস্তার পাশ দিয়ে সুন্দর গাছ, খুব সুন্দর লাগছে। শীতকাল, কোথাও কোথাও সর্ষে বোনা হয়েছে, জমি কাদা করা রয়েছে, কোথাও ধান কেটে ওঠানো হয়েছে। এই হলো ব্যাপার। এই নাহার অর্থাৎ খাল, এতে জল কেন নেই, ড্যাম যাই বলেন, কারণ ওয়েদার শুকিয়ে যাচ্ছে, জল বৃষ্টি হয়েছে নেপালে প্রচুর, কিন্তু এটা তো ইন্ডিয়া ঘেঁষা, এই সাইডে বৃষ্টিটা একটু কম, এটা উত্তরপ্রদেশ বিহার ঘেঁষা। আর ও পাশেও দেখতে পাচ্ছেন এই গাছগুলো কি গাছ, জানা চেনা গাছই। যাই হোক, এ পাশেও সারিবদ্ধভাবে গাছ লাগানো রয়েছে। ও পাশে রাস্তা আছে কি? হ্যাঁ, হাঁটা চলার রাস্তা। সামনে দেখছি রাস্তা নেই, কী হলো ব্যাপারটা? ও পাশে রয়েছে আপনার একটা পুল। তো এই যে টমেটো খেতে দাদা ওষুধ দিচ্ছে, তো ওকে জিজ্ঞাসা করলাম, তো বলছে সামনেই রাস্তা। তো আমি বলছি রাস্তা তো মাঝখানে নেই, ও তো দেখছি হাঁটা রাস্তা। তখন বললো ওই এর সামনে পুল যাচ্ছে, পুলের অপোজিট সাইড দিয়ে যাও। একটা জিনিস, রাস্তা খারাপ হয়ে গেছে বলে ওর উপর দিয়ে এই যে ঘাস দিয়ে দিয়েছে, একদম একদম নেই। ও পাশের রাস্তা শেষে শুরু হলো এ পাশের রাস্তা। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা কিনা রাস্তা খারাপ হওয়ার কারণে, এটা আর্টিফিশিয়াল ঘাস নয়, এটা অরিজিনাল ঘাস, মাটি দিয়ে দিয়েছে। কেন কারণ জানি না, তবে প্রত্যেকটা জায়গায় দেখলাম যে এই ঘাস দেওয়া, ঘাস মাটি দেওয়া, হয়তো জল ধুয়ে, মানে জলে ধুয়ে যাবে না সেই কারণে, নাকি রাস্তাতে ঘাস চাষের ইচ্ছা হচ্ছে, কোনটা। এত সুন্দর, এত সুন্দর রাস্তা, ধারণার বাইরে। দাঁত বের করে রয়েছে, আমার তাদের থেকেও খারাপ অবস্থা। ধুলের তো কোনো কথাই নেই।
একটু এখানে দাঁড়িয়ে পড়লাম, জায়গাটা সুন্দর, তবে কিছুটা ফাঁকা। অড়হরের গাছ লাগানো রয়েছে, ওই যে অড়হর ডাল, আর সর্ষের কিছুটা ফুল হয়েছে, আগেও সর্ষে হয়েছে কিন্তু ওটা নেই। সর্ষের সুন্দর ফুল, কিন্তু গাছগুলো বড় হয়নি। এই ছোট্ট একটু জায়গা ফাঁকা টাইপের। মাঠে ফসল কাটার পর যে আমরা ধানের নাড়া বলি, এখানে কি বলে যায় না, ধানের অবশিষ্ট যে অংশ নিচে থাকে মাটির সঙ্গে লেগে, ওগুলো কেটে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এখানে একটা সুন্দর রাইস মিল, আর কি আছে দাঁড়িয়ে আছে বেশ কিছু ধানের ট্রলি। দেখানোর মতো এছাড়া আর কিছু নেই। এখন সময় হচ্ছে 2টো বেজে 20 মিনিট। সূর্য মামার কোনো দেখা নেই। মাঝখানে একটু ধুন্ধুলা কম ছিল, ভেবেছিলাম হয়তো সূর্য মামা এবার উকি দেবে, কিন্তু দেয়নি। এই যে সর্ষে গাছগুলো দেখাচ্ছি, অনেক ছোট, কিন্তু এতে ফুল হয়ে গেছে। জানি না এতে ফল ফলাদি কী হবে। সাইকেল উঠেছে বাইকে, সাবধান বাটো বাঞ্ছ। এই জায়গাটাতে পুল তৈরি হয়, নতুন পুল তৈরি হওয়ার কারণে রাস্তাটা বন্ধ, পাশ দিয়ে মাটি ফেলে দিয়েছে আপাতত যাতায়াতের জন্য, তা নাহলে যোগাযোগ ব্যবস্থা পুরো বন্ধ হয়ে যেতে পারে। ধুলো, ধোয়া আর কুয়াশা, অন্ধকার, আচ্ছন্ন, মেঘাচ্ছন্ন সরি, সব মিলেমিশে এক হয়ে গেছে। চলে এসেছি পরাশিতে। পরাশিতে আমি অনেকক্ষণ আগে এসেছিলাম, তারপরে এক জায়গায় নাস্তা করতে গিয়ে বসলাম বেশ কিছুক্ষণ। আর এখানে একটা পরাশি রেডিও বলে চ্যানেল রয়েছে, সেখানে কথা বলার জন্য আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হবে। মানে কথা বলার জন্য বলতে আমাকে ডাকা হয়েছে। আমি যেহেতু ওই দাদা মুন্সিদার কাছে ছিলাম, মুন্সিদাদার বন্ধু হয়, সেই অর্থে পরিচয় করিয়ে দিয়েছে, আর এখানেই থাকার জন্য ব্যবস্থা করার মানে করে দিয়েছে। এখানে রয়েছে একটা ঘড়ি ঘর বা ঘন্টা ঘর।
আমি এখানে আশেপাশে কোথাও পাঠক রেস্টুরেন্ট আছে, সেখানে যেতে হবে আর কি। এই মুহূর্তে এবং গতকাল রাত্রে আমি ছিলাম এই হোটেলে। হোটেলের নাম হচ্ছে গিয়ে রাতো বাংলা। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজে ভালো থাকেন, অন্যকে সুস্থ রাখতে সাহায্য করেন। নিজে যদি তাকে মানে কাউকে সাহায্য না করতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু তার দুঃখের কারণ অবশ্যই হবেন না। আর লাইক, কমেন্ট, শেয়ার করার আবেদন জানালাম, অবশ্যই আপনারা করবেন আমি জানি। ধন্যবাদ।